Hello.
Hello, হ্যাঁ তুই কই? আমি বাসা থেকে বাইরে এসেছি, তুই কই?
হ্যাঁ আমি আসতেছি, তুই কোথায়?
হ্যাঁ আমরা ওই জায়গায় আড্ডা মারি, ওই জায়গায় আস, ওই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুই দাঁড়া।
আচ্ছা।
কেমন আছিস?
এই তো ভালো আছিস, তুই কেমন আছিস?
ভালো।
আরে কলেজা, তোর জন্য আমার জীবনটাই প্রস্তুত। ঝড় বৃষ্টি রোদ্দুর নাই, তুমি যখনই ডাকবে তখনই তুমি আমাকে কাছে পাবে। চল সামনে যাই, কথা বলি। তুই যা বলবি তাই করুম আমি, তোর জন্য আমি সবকিছু করতে পারি।
আমি তোর কথা বুঝতে পারছি, তুই আমাকে ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসি। কিন্তু আসলে কি আমি একটু সমস্যা হয়ে গেছে বুঝছিস, একটু সমস্যার মধ্যে পড়ছি।
কি সমস্যা পড়ছো জান তুই?
সমস্যা হলো গিয়ে আমি একটু আর্থিক সমস্যার মধ্যে পড়ছি। আমার ইমিডিয়েটলি আমার 1 লক্ষ টাকা দরকার, দিতে পারবি? আমি কি একটা সমস্যার মধ্যে পড়ছি।
আমার কাছে এত টাকা নাই, আমার কাছে আছে কিছু আছে, 50 60 70 80 70-এর মতন আছে। ঠিক আছে, দেখতেছি।
কিন্তু আমার এটা দিয়ে হবে না, আমার একদম 1 লাখ টাকাই লাগবে। আর এই টাকার জন্য আমি সব ধরনের ত্যাগ স্বীকার করতে রাজি আছি, যে কোনো কিছু করতে রাজি আছি, কিন্তু আমার টাকা দরকার, খুবই দরকার, আমার ইমিডিয়েটলি টাকা দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি, আমার কাছে যা আছে ততটুকু নিয়ে বাকিটা দেখি।
না রে, আমার এটা দিয়ে হবে না। হ্যাঁ, টাকাটা আমার লাগবেই। হ্যাঁ দেখি আমি অন্য দিক থেকে ম্যানেজ করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, যখন আমাকে লাগবে তখন তুমি আমাকে ফোন দিও, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ তাহলে আমিও বাসায় চলে যাই, তুমি বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে যান, তুমি যাও বাসা, যদি লাগে প্রয়োজন পড়ে আমাকে ফোন দিও, আমি দেখি। ঠিক আছে যাও।
ঠিক আছে। এতগুলো টাকা দরকার, কি যে করি, কাকে ফোন দেয়া যায়? ও হৃদয় ভাই আছে না, দেখি তো একটু ওনার কাছে হেল্প চেয়ে পাই কিনা। কি যে টেনশন লাগতেছে, জানি না টাকাটা উনি দিবে কিনা, আর কিভাবে বা ওনার কাছে চাবো।
আরে সাথী ফোন দিছে অনেকদিন পরে, হ্যালো।
হ্যাঁ হৃদয় ভাইয়া, কই আছেন আপনি?
আমি তো আছি আমাদের কাশফুল বাগানের সামনে, কাশফুল দেখতেছি।
ও ভাইয়া, আপনার সাথে একটু দেখা করতে চাই, আপনার সাথে একটু কথা ছিল আমার। না, সেখানে আছেন কি আপনি? আপনি সেখানে আসেন, আমি সেখানেই যাচ্ছি।
ওকে আচ্ছা, আসেন। আরে আজকে কি খুশি, সাথে ফোন দিছে, অনেকদিন পরে যাই ওর লগে দেখা করে আইগা।
দাঁড়ান হৃদয় ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে, কি লে ফোন দিছে বলো, আমি তোমার জন্য কি করতে পারি? সাথী তুমি আমার স্মরণ করছো, তাই নিজেকে ধন্য মনে হচ্ছে। বলো তোমার কি লাগবে, আমি কি করতে পারি তোমার জন্য?
হৃদয় ভাই চলেন একটু হাঁটি আর কথা বলি।
আচ্ছা বলেন, কি বলবেন?
ভাইয়া আমি একটু প্রবলেমে পড়ছি, আমার 1 লক্ষ টাকা দরকার।
1 লক্ষ টাকা এটা কোনো বিষয় হইলো?
আমার আজকেই লাগবে।
সাথী 1 লক্ষ টাকা এটা কোনো টাকা হলো? তুমি যদি কো আমার এই কাশফুল বাগানটাই তোমার নামে লেখা দিব।
না ভাইয়া, কাশফুল বাগান লিখে দিতে হবে না, আমার শুধু 1 লক্ষ টাকা দিলেই হবে।
1 লক্ষ টাকা কখন লাগবে?
আমার 2 ঘন্টার মধ্যেই লাগবে।
2 ঘন্টার মধ্যে?
হ্যাঁ।
আর একটা কথা বলতাম।
কি বলতে চান?
আমার মনের ভিতরে অনেক কথা আছে, তুমি তো জানো, তোমাকে আমি বলতে চাই।
ভাইয়া আমি আগে আমার সমস্যাটা সমাধান করি, পরে একদিন কোথাও বসে না হয় কথা বলবো, দুজন কথা শুনবো।
ওকে ডান, তোমার টাকা আমি 2 ঘন্টার ভিতরে তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, তুমি 2 ঘন্টা পর উঠাইবা। উঠানোর পর আমার একটা মেসেজ দিবা, নাহলে কল দিও।
ঠিক আছে ভাইয়া, thank you.
Welcome.
উফ, সাথী আমার কাছে টাকা চাইলো, দিতে পারতেছি না, কেমন লাগতেছে, অসহ্য লাগতেছে, আমার বুকের ভিতরে কেমন লাগতেছে, খুব যন্ত্রণা হইতেছে, মনে হয় টাকার জন্য সাথী আমার কাছে চলে যাবে, খুব খারাপ লাগতেছে।
হৃদয় ভাইয়া, আমার এই বিপদের সময় আপনি যে উপকারটা করছেন, আমি এটা সবসময় মনে রাখবো, চিরকাল মনে রাখবো।
সাথী এতটুক তো কম হয়ে গেছে, তুমি চাইলে আমার জীবনটাও দিয়ে দিতে পারি। সাথী তুমি তো জানো আমার মনের ভিতরে অনেক কথা লুকায় রয়েছে তোমার বলার জন্য, শোনার জন্য কি প্রস্তুত তুমি?
হ্যাঁ, আপনার কথা আমি শোনার জন্য প্রস্তুত, কিন্তু এখন তো সময় দিতে পারছি না। হ্যাঁ হৃদয় ভাইয়া, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনার কথাগুলো রাখার চেষ্টা করব।
আসেন, আমাদের দুজনের বাসায় তো এদিকে, আপনিও বাসায় চলে যান, আমিও বাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সাথীর অনেকদিন ধরে দেখতেছি না, কি অবস্থা কি আসার বিষয়, দেখা ছিল আমার কাছে দিতে পারলাম না। কি অবস্থা আছে সাথী, দেখতে পারতেছি না অনেকদিন ধরে।
আচ্ছা তো হৃদয় ভাই, আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার?
হ্যাঁ সবাই ভালো আছে। বিজনেস সব ভালোই চলতেছে তো, তাই না?
ও
একটু আলহামদুলিল্লাহ, আগের তো এখন একটু
ও।
কি দেখলাম এটা, আমি
ভালোই চলছে।
কি দেখলাম?
ভালোবাসা মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ভালোবাসা
মেয়েরা এর যে এরকম স্বার্থপর হয়।
যন্ত্রণা, বেঁচে থাকতে।